DISCLAIMER।
আমি ভিতরে কি আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন। হ্যাঁ, তাহলে এখন বলুন আপনার কি সমস্যা হয়েছে?
স্যার, আমার মাথা ব্যথা হয়েছে, শরীর অসুস্থ হয়ে গেছে, জ্বর হয়েছে, আরো অনেক কিছু হয়েছে স্যার। আরো স্যার, আমি কানে একটু কম শুনি, চোখে একটু কম দেখি, এইগুলাই সমস্যা নিয়ে স্যার আমি আপনার কাছে আসছি।
এ কি ব্যাপার, এগুলা সমস্যা নিয়ে আপনি এখানে আসছেন কেন? আপনি তো এইগুলা সমস্যা নিয়ে ডাক্তারের কাছে যাবেন, তাহলে আপনি থানায় আসছেন কেন?
হ্যাঁ স্যার, আপনি জিজ্ঞাসা করলেন তাই আমি আপনাকে সমস্যাগুলো বললাম।
এই, আপনার অভিযোগ কি, আপনার সমস্যা কি সেইটা বলুন।
হ্যাঁ স্যার, আমার অভিযোগ তো অনেক, তাহলে কোনটা বলবো আমি?
এই, এখানে যা বলবেন তাড়াতাড়ি বলবেন, পুলিশের এখানে অনেক কাজ পড়ে আছে।
ওকে স্যার, আমি বলছি। ওই যে স্যার, আমার ঘরে আমি কোনো কিছু বস্তু রেখে শান্তি পাচ্ছি না।
হ্যাঁ, তার মানে তুই কি বলতে চাস?
ওই যে স্যার, আমার ঘরে ইঁদুর এসে উতুল পাতুল করে, আর বিড়াল এসে সব মাছ খেয়ে নেয়, আবার স্যার শিয়াল এসে আমার ঘরের খোল্লা দিয়ে মুরগিগুলো চুরি করে খেয়ে নেয়।
এ কি, তাহলে এগুলা কি তোর অভিযোগ? কি সাংঘাতিক রে বাবা, কি সাংঘাতিক। আরে তোর অভিযোগ কি সেটা তো বলবি।
হ্যাঁ স্যার, তাহলে আমার সমস্যাগুলো হলো, স্যার আমার রাতে তো ঘুমই ধরে না।
রাতে ঘুম ধরে না, তাহলে আপনি ডাক্তারের কাছে যাবেন।
স্যার আবার আমার অনেক কিছু ভালো মন্দ খেতে মন চাই,
তাহলে আপনি রেস্টুরেন্টে যাবেন।
আরো স্যার আমার মনে অনেক বিনোদন চাই,
তাহলে আপনি পার্কে গিয়ে ঘুরে আসবেন।
তাহলে স্যার এইসব করার জন্য আমি টাকা কোথায় পাবো?
এই, আপনি যাবেন এখান থেকে? ফাজলামি করার জায়গা পাচ্ছেন না? না আমি আপনাকে লকআপে ঢুকাবো, যান এখান দিয়ে। ফাজলামি করার জায়গা পাচ্ছে না, থানায় এসে ফাজলামি করছে। এই শম্ভু, একে লকআপে ঢুকাতো।
না না স্যার, না না স্যার, আমাকে লকআপে ঢুকান না স্যার, আপনি এরকম কাজ করেন না স্যার। আমি আপনাকে তাহলে আমার অভিযোগগুলো বলছি স্যার, বলছি।
তোর অভিযোগ আর আমাকে বলতে হবে না, ঠিক আছে? তুই এখন তাড়াতাড়ি এখান দিয়ে ভাগ, নাহলে তোকে লকআপে ঢুকিয়ে দিব। বাপরে বাপ, কি অভিযোগ নিয়ে থানায় আসছে।
আজ্ঞে ঠিক আছে স্যার, তাহলে আমি এখান থেকে চলে যাচ্ছি।
কি সাংঘাতিক রে বাবা, কি সব পাগল ছাগল, কি কি সব অভিযোগ নিয়ে থানায় আসছে, বাপরে বাপ। স্যার, আমি কি ভিতরে আসতে পারি? হ্যাঁ হ্যাঁ, ভিতরে আসুন আসুন। হ্যাঁ, তাহলে আপনি বলুন আপনার কি সমস্যা হয়েছে? স্যার স্যার আমার একদম সর্বনাশ হয়ে গেছে স্যার, একদম সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ হয়ে গেছে বলুন তাহলে। হ্যাঁ স্যার, আমার একদম সর্বনাশ হয়ে গেছে। এই কি ব্যাপার, এক কথায় বারবার বলতে আছিস, কি সর্বনাশ হয়েছে সেটা বল, নাইলে টেবিলে পড়ে আছে AK-47 নিয়ে তোর ঢাই ঢাই করে সব পেটে ঢুকিয়ে দিব জানিস। স্যার মানে কি, আমি রাত্রে ঘরের বারান্দায় শুয়ে আছি? হ্যাঁ, ঘরের বারান্দায় শুয়ে আছিস, তাহলে কি হয়েছে? হ্যাঁ স্যার, আমি যখন ঘরের বারান্দায় শুয়েছিলাম তখন দেখি একটা চোর এসে ঘরের ভিতরে ঢুকছে। তারপর আমি স্যার চোরটাকে চেয়ে চেয়ে দেখছিলাম যে চোরটা ঘরের ভিতরে ঢুকে কি করে। তখনই স্যার আমি দেখি চোরটা ঘরের ভিতরে ঢুকে আমার ছাগলের গলা দিয়ে দড়িটা খুলছে। তখন স্যার আমি চোরটাকে কিছু না বলে দেখছি আর ভাবছি চোরটা কি করে।
তখন দেখছি স্যার চোরটা বললো ছাগলটাকে মে মাসের নামটা বাদ দিয়ে ডাকবি, মালিক যেমন বুঝতে না পারে। তারপরে কি হলো? তারপরে স্যার ওই চোরটা ছাগলের গলা ধরে ছাগলটাকে টেনে টেনে বাইরে নিয়ে আসলো। তারপরও স্যার আমি দেখছি আর ভাবছি এই বেটা চোরটা কি করে। তারপর দেখি স্যার চোরটা তো ছাগলটাকে নিয়ে আস্তে আস্তে ঘরের ভেতর থেকে বেরিয়ে পুরো সজ্জা কোথায় চলে গেল। হ্যাঁ, তারপরে কি হলো? তারপর স্যার আমি দেখছি আর ভাবছি লাস্ট পর্যন্ত ওই ছাগলটা মে মাসের ইংরাজি বলে চলে গেল। আর স্যার আমি দেখতে দেখতে আমার ছাগলটা তো সে নিয়েই চলে গেল। স্যার এটাই হলো আমার অভিযোগ, আপনি স্যার একটা কোনো না কোনো ব্যবস্থা করুন। আপনাকে আর কোনো অভিযোগ করতে হবে না, বুঝলেন? আপনি চোরের সাথে শেয়ার হয়ে যান, বুঝলেন? এখান থেকে আপনি তাড়াতাড়ি ভাগুন, পুলিশের সাথে ফাজলামি করতে এসেছেন, ফাজলামি করার জায়গা পাননি আপনারা, যান এখান থেকে। তা না হলে আপনার এই অভিযোগ নিয়ে আপনাকে আমি লকআপে ভরে দিব, জানেন, বুঝলেন? ঠিক আছে স্যার, তাহলে আমি এখান থেকে যাচ্ছি স্যার। কি সাংঘাতিক রে বাবা, কি সাংঘাতিক! নিজের ছাগল নিজের চোখের সামনে দিয়ে চোরে চুরি করে নিয়ে যাচ্ছে, কিছুই বলছে না, কি সাংঘাতিক! আবার ওইসব অভিযোগ নিয়ে পুলিশের সামনে আসছে অভিযোগ দিতে, কি সাংঘাতিক! যত রাজ্যের পাগল যেমন আমারই পুলিশ স্টেশনে আসে, যত রাজ্যের গাধা সব। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।